আজ Uttar Dinajpur জেলার গোয়ালপোখর বিধানসভায় মহিলা Trinamool Congress এর পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল Sahapur Bazar এ। এদিনের বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য ছিল বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাংলার বিধানসভার এই আইন পাশ হয়ে গেলেও কেন্দ্রীয় সরকার এই আইনটিকে মান্যতা দিতে নারাজ। এই জন্য রাজ্যের প্রত্যেক বিধানসভায় এই বিষয় নিয়ে মিছিল করা হচ্ছে। সেই অনুরূপ আজকে Uttar Dinajpur জেলায় গোয়ালপোখর বিধানসভায় এই মিছিল অনুষ্ঠিত হলো। গোয়ালপোখর বিধানসভার মহিলা Trinamool Congress সভাপতি Sabina Yasmin সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে নারী ও শিশুদের সুরক্ষার জন্য অপরাজিতা বিলটি বিধানসভায় পাশ করা হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই বিলকে মান্যতা দিতে নারাজ। সেই জন্য আজকের এই মিছিল। কেন্দ্রীয় সরকার এই বিলকে মান্যতা না দিলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামব। এদিনকার মিছিলে উপস্থিত Trinamool Congress এর Uttar Dinajpur জেলার সহকারী সভাধিপতি Ghulam Rasul Muni, গোয়ালপোখর এক নং ব্লকের সভাপতি Ahmed Reza, সিনিয়র নেতা Safiur Rahman, Joynul Haque এবং Sohel Ahmed সহ এলাকা থেকে আগত কয়েক হাজার Trinamool Congress এর মহিলা কর্মী সমর্থক।
অনারেবল চিফ মিনিস্টার, আমাদের সবার দিদি, যে বিলটা আমাদের রাজ্যসভায়, আমাদের স্টেটে বিধানসভায় পাস করেছে, ওই বিলটা আটকানো হয়েছে, কেন্দ্রীয় সরকার আটকায় রেখেছে বিলটাকে। আমরা চাচ্ছি এই বিলটা যেন কেন্দ্রীয় সরকার আমাদের পাস করে দেয়। আমাদের মা বোনরার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কে যারা ধর্ষণ করছে, যারা রেপ করছে, তাদেরকে ভয় হবে কে না বা আমাদের এরকম আইন পাস করেছে, যদি সাবিত হয়ে যায়, প্রমাণ হয়ে যায়, তাহলে ফাঁসির সাজা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী যে একটি বিল মানে ইয়ে করেছেন, Aparajita Bill, সেই বিলটি আমাদের তেসরা সেপ্টেম্বর বিধানসভায় পাশ হওয়া সত্ত্বেও কিন্তু আজকে ওটা আমাদের আইনে পরিণত করা যাচ্ছে না। কারণ আমাদের মাননীয় রাষ্ট্রপতি আমাদের সেই বিলে কিন্তু স্বাক্ষর করেনি। তাই এই বিলটিতে যেন স্বাক্ষর হয় তার কারণে আমরা আজকে এই জায়গায় মিছিল করেছি।
ये इस बिल को अटका के रखा है ये बीजेपी सरकार, मोदी सरकार बड़ी बड़ी बात करता है और इस बिल को पास नहीं कर रहा है। ये चाहता है कि जो हो रहा है वो होता रहे, जो जुल्म हो रहा है हमारा औरतों पर होता रहे। हम लोग पश्चिम बंगाल सरकार हमारे रहनुमा ममता बनर्जी की क़यादत में, अभिषेक बनर्जी की क़यादत में ऐसा नहीं होने देगा।